أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون. وقال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: بسم الله الرحمن الرحيم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. وقال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: بسم الله الرحمن الرحيم. وما هو إلا ذكر للعالمين. وقال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. وقال الله تعالى في شان حبيبه ومحبوبه صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بلغ العلا كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه।
كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه।
একটু সকলে মহাব্বতে পড়ি বালাগাল উলা বি
একটু সকলে মহাব্বতে পড়ি, বালাগাল উলা
كشف الدجى بجماله
كشف الدجى بجماله
خصاله صلوا عليه وآله।
خصاله صلوا عليه وآله।
اللهم آمين।
আল্লাহুম্মা আমিন।
সকলে একটু হাত তুলি বরকতের জন্য।
সকলে একটু হাত তুলি বরকতের জন্য।
যারা তুলবেন না তোলার দরকার নেই, যারা তুলতে চান একটু বরকতের জন্য হাত তুলি।
যারা তুলবেন না তোলার দরকার নেই, যারা তুলতে চান একটু বরকতের জন্য হাত তুলি।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আয় রব্বুল আলামিন, দিনাজপুর ডিস্ট্রিক্টের ভিতর বিরল থানাধীন
আয় রব্বুল আলামিন, দিনাজপুর ডিস্ট্রিক্টের ভিতর বিরল থানাধীন
বিরামপুর পাটনচড়া বাজার রওজাতুল কোরআন হাফিজিয়া কওমি মাদ্রাসার উন্নয়ন কল্পে বা লক্ষ্যে এলাকার স্বনামধন্য ব্যক্তিবর্গ, বিশেষ করে যুব সমাজ,
বিরামপুর পাটনচড়া বাজার রওজাতুল কোরআন হাফিজিয়া কওমি মাদ্রাসার উন্নয়ন কল্পে বা লক্ষ্যে এলাকার স্বনামধন্য ব্যক্তিবর্গ, বিশেষ করে যুব সমাজ,
এলাকার মুরব্বী, সর্বস্তরের মুসলমান ভাই আর বোনগণ অক্লান্ত পরিশ্রম করে সহযোগিতা করে এই জান্নাতের বাগানের আয়োজন করেছেন।
এলাকার মুরব্বী, সর্বস্তরের মুসলমান ভাই আর বোনগণ অক্লান্ত পরিশ্রম করে সহযোগিতা করে এই জান্নাতের বাগানের আয়োজন করেছেন।
রব্বুল আলামিন মেহেরবানি করে এই মাহফিল আমাদের সকলের জন্য তুমি নাজাতের জরিয়া বানায়া দিও।
রব্বুল আলামিন মেহেরবানি করে এই মাহফিল আমাদের সকলের জন্য তুমি নাজাতের জরিয়া বানায়া দিও।
রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি আমাদের অনেকের জনম দুঃখী আব্বা যান, জনম দুঃখিনী মা চির জনমের মতো বিদায় হয়ে কবরের জমিনে ঘুমিয়ে আছেন।
রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি আমাদের অনেকের জনম দুঃখী আব্বা যান, জনম দুঃখিনী মা চির জনমের মতো বিদায় হয়ে কবরের জমিনে ঘুমিয়ে আছেন।
আজকের এই মাহফিলের খাতিরে মা বাবার কবরগুলো তুমি জান্নাতের বাগান বানায়া দাও।
আজকের এই মাহফিলের খাতিরে মা বাবার কবরগুলো তুমি জান্নাতের বাগান বানায়া দাও।
রব্বুল আলামিন, আল্লাহ তাআলা আয়োজন যারা করলেন, সহযোগিতা করলেন, মাহফিল সকলের জন্য তুমি নাজাতের জরিয়া বানায়া দিও।
রব্বুল আলামিন, আল্লাহ তাআলা আয়োজন যারা করলেন, সহযোগিতা করলেন, মাহফিল সকলের জন্য তুমি নাজাতের জরিয়া বানায়া দিও।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
উপস্থিত
উপস্থিত
দিনাজপুর জেলার ভিতর বিরামপুর থানাধীন।
দিনাজপুর জেলার ভিতর বিরামপুর থানাধীন।
তাহলে এটা রসুল শিক্ষা দিলেন যে আমার উম্মতেরা, তোমরাও তোমাদের স্ত্রীকে সালাম দাও,
তাহলে এটা রসুল শিক্ষা দিলেন যে আমার উম্মতেরা, তোমরাও তোমাদের স্ত্রীকে সালাম দাও,
তোমার স্ত্রী তোমাকে সালাম দিবে।
তোমার স্ত্রী তোমাকে সালাম দিবে।
এই যে দুই পক্ষে সালাম শুরু হলো, স্বামী দিবে স্ত্রীকে, স্ত্রী দিবে স্বামীকে, ছেলে দিবে বাবাকে, বাবা দিবে ছেলেকে, মেয়ে দিবে মাকে, বাবাকে, বাবা দিবে মাকে, বাবাকে সালাম দিবে।
এই যে দুই পক্ষে সালাম শুরু হলো, স্বামী দিবে স্ত্রীকে, স্ত্রী দিবে স্বামীকে, ছেলে দিবে বাবাকে, বাবা দিবে ছেলেকে, মেয়ে দিবে মাকে, বাবাকে, বাবা দিবে মাকে, বাবাকে সালাম দিবে।
এমনকি কাজের যে ছেলেটা আছে বাড়িতে কাজ করে, কামলা দেয়, তাকেও সালাম দিবে।
এমনকি কাজের যে ছেলেটা আছে বাড়িতে কাজ করে, কামলা দেয়, তাকেও সালাম দিবে।
আমার নবীজি বলেন ওই বাড়িটা জান্নাতের বাগান হয়ে যাবে।
আমার নবীজি বলেন, ওই বাড়িটা জান্নাতের বাগান হয়ে যাবে।
এতটুকু যদি নিয়ে যান আজকের ওয়াজ যথেষ্ট। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, হে ঈমানদারেরা তোমরা আল্লাহর নৈকট্য লাভের জন্য ওসিলা মাধ্যম তালাশ করো। শুদ্ধ সালাম খুব কম, 100-র মধ্যে 95 জনে শুদ্ধ করে সালাম দিতে পারে না। মোবাইলটা রিসিভ করেই সাও সাও, মানে শরীর এমন দুর্বল সাও, আর যে রিসিভ করে হোয়া, মানে সারা আধা ঘন্টা 2-10 মিনিট 5 মিনিট যা আলোচনা হয় কর করা, ভাই অমুক জায়গায় টাকা আছে, ভাই কি ভালো করে করেন, কি করলেন কি বললেন, হ্যাঁ অমুক জায়গায়, হ্যাঁ ঠিক আছে অমুক জায়গায় যেতে হবে, সব কর করা, কিন্তু শুরুটাই হলো ভেজাল। এ কথা কেন কেন আপনি? হ্যাঁ ঠিক আছে, কোডি পরিজন না ভালো বলছো, শুরুটাই কি ভেজাল, এটা তো হবে না। এজন্য সালাম দিতে হবে আগে বাড়িতে, মাকে গিয়ে সালাম দেবে। আজকে রাতে গিয়ে মাকে সালাম দেবেন, পারবেন না? মা হাসি দিবে, আর মা যখন হাসিটা দেবে না, আল্লাহর আরশটা খুশি হয়ে যাবে। বাড়িতে গিয়ে বাবাকে সালাম দেবেন, বাবা খুশি হবে না রে আমার ছেলেটা তো ভালো হয়েছে, বাবা একটা হাসি দেবে, ও আলাইকুম আসসালাম আব্বা, আল্লাহর আরশটা খুশি হয়ে যাবে। আজকে বাড়ি থেকে নিজের বউকে সালাম দেবেন, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ, বউ একটু হাসি দিবে তো আল্লাহর আরশটা খুশি হবে, মহব্বত বাড়বে, ভালোবাসা বাড়বে, সংসারে ক্যাসাল হবে না, বরকত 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 হবে। দাঁড়ায় আছেন কে? বসেন, সব বসে যান, ভলান্টিয়ার টলান্টিয়ার যা আছে সব বসে যান, একজন দাঁড়িয়ে থাকবেন না, নিরিবিলি ভাবে তাফসীর শুনবেন, ঠিক আছে? বাস, এটা গেল সালামের ব্যাপার। এখন আসেন নবীজির আরেকটা হাদিস, যে ঘরে কোরআন তেলাওয়াত হয়, কি হয়? কোরআন তেলাওয়াত হয়, ওই ঘরটা জান্নাতের বাগান। আপনি নিজে কোরআন তেলাওয়াত করবে, আপনার স্ত্রী তেলাওয়াত করবে, আপনার ছেলে করবে, মেয়ে করবে, ভাই করবে, বোন করবে, দাদা দাদি যারা বেঁচে আছে, বাড়িতে সবাই যখন কোরআন তেলাওয়াত করবে, ওই বাড়ির ভাতের হাঁড়ি কোনোদিন ফুরাবে না, ওই বাড়িতে বরকত নেমে আসবে। আজকে বরকত নাই। আমার ভাই কোরআনের উপর দীর্ঘক্ষণ আলোচনা করেছেন, আজকে বরকত সংসারে নাই, উঠে যাচ্ছে। কেননা কোরআনের সাথে আমাদের সম্পর্ক নাই।
আমি এখন যদি বলি বুকে হাত দিয়ে বলেন তো আজকে সকালে কতজন কোরআন পড়ছেন, দেখা যাবে শতকরা 2, 4, 5, 10 জন, বাকিগুলা সব জিরো। কথা কন, কথা কন ঠিক কিনা? যদি বলা হয় সকালে সিগারেট কয়জন খাইছেন, দেখবেন যে মার হাবা কয় হুজুর এইটা ভুল করার কোনো প্রশ্নই আসে না, এটা চলে। আমার একজন কয় হুজুর দোয়া করেন, সারাদিনে 2-3 প্যাকেট মারি হুজুর, 2-3 প্যাকেট মারি দেয় সারাদিন, আমাকে দোয়া করবেন কয়। দেখছেন? আমি বললাম যে আপনি 2-3 প্যাকেট মারেন। কয় একটু ওই যে নোয়াখালী হুজুরের কাছে একটা দোয়া শিখছিলাম, উনি একটা দোয়া শিক্ষা দিচ্ছে, এই দোয়া পরি খাইলে বলে গোনা কম হয়। তা আমি বললাম সে দোয়াটা কি? আল্লাহুম্মা বারিক লানা ফিহে বিরিটানা অকিনা আযাবান্নার। কত বড় বদমাইশ, হ্যাঁ, নাউজুবিল্লাহ কোন। ভাই বিড়ি খাওয়ার কোনো দোয়া আছে? তাহলে বিড়ি খাওয়ার দোয়া থাকলে মদ খাওয়ারও দোয়া আছে কি আছে? সিগারেট খাওয়ার দোয়া নাই, তারপরে গুল খাওয়ার দোয়া আছে, হ্যাঁ, নাউজুবিল্লাহ। প্রিয় ভাই, কি আলোচনা করব? সব জায়গায় ব্যথা, ঔষধ লাগাবো কোথা? সব জায়গায় ব্যথা, ঔষধ কোথায় লাগাবেন? ডাক্তারের কাছে এক বেচারা গেছে, গিয়া বলে যে স্যার এমন ব্যথা লাগছে, ঔষধ দেন। ডাক্তার মলম দিছে, পাগলা মলম। কি মলম? পাগলা মলম দিছে যে এটা যে জায়গায় লাগছে ওই জায়গার মধ্যে ভালো করে মাখলে ব্যথা গুষ্টি থাকবে না। ও বাড়িতে আসিয়া ওই বট গাছের সেবা তুষ্টে খাইছে না, ওই বট গাছ যে জায়গায় নাকছে যে কইছে, যে জায়গায় নাকছে ওই জায়গায় মাখতে কইছে। আসিয়া বট গাছের শিপা থেকে ভালো করে পুরা মলম মাখছে। 2 দিন পরে যা কয় যে স্যার কি ঔষধ দিয়েছেন, কোনো ব্যথা নাই, বরঞ্চ ব্যথা আরো বাড়তেছে। কয় কে রে, পাগলা মলম লাগার সাথে পাগলামি শুরু করে, এর বলে ব্যথাই ভালো হয় না, কিভাবে মাখছে বলো? কয় স্যার যে জায়গায় লাগছে না সেই জায়গায় মাখছি আমি। কোন জায়গায় লাগছে? কয় বট গাছের শিপা। কয় সর্বনাশ, পুরো ফ্যাক্টরি যদি বটগাছের শিপায় মারা লাগা হয় ব্যথা ভালো হবে না, গায়ের যেখানে লাগছে সেখানে লাগালে ব্যথা ভালো হবে। তা আমাদের সমস্যাটা হচ্ছে এই যে আমরা আসলে কোন জায়গায় কি করতে হবে এটা আমাদের বুঝ নাই। প্রিয় মুসলমান ভাইগণ, আসুন আমরা আজকে ঐক্যবদ্ধ হই। কে কোন দিকে পালাইছে ও চিন্তা আমাদের নাই। যে যেমন করবে সাত সে তেমন পাবে। কচু চেনেন? কচু, কচু চেনেন? কচু একটা বই কচু আছে। আমি কিন্তু আলোচনা শুরু করতেছি, আবার মনে করি না হুজুর কি কইতেছে, একটু গোছ গাছের জন্য জাস্ট উদাহরণস্বরূপ বলছি। সাদা কচু, বই কচু, আছে না? এটা মা সেদ্ধ করে সুলাইছে, ছাল সুলার পরে এরকম মাখছে, মাখার পরে গামলায় রেখে ভিতরে গেছে লবণ, হলুদ, মরিচ ইত্যাদি আনার জন্য। মায়ের একটা ছোট্ট বাচ্চা ছিল কোলায়, বাচ্চাটা থাপুত থুপুত থাপুত থুপুত করে সাদা দেখছে না, একে যায় একে থাপা দিয়ে মুখের মধ্যে দিয়ে, হ্যাঁ, মা এসে দেখে কাম সারছে, মুখের যতদূর লাগছে একে লাল টসটসা হয়ে গেছে, বাচ্চা আর বাঁচে না, চিল্লাচিল্লি শুরু করছে। এখন বলেন, এই ব্যথাটা, এই চুলকানিটা কি মায়ের? কথা কয় না কেন? মায়ের কিন্তু কলিজা ছিঁড়ে যাচ্ছে, কষ্ট পাচ্ছে মা, কিন্তু চুলকাচ্ছে কিন্তু বাচ্চা। কচু যে খাবে তার চুলকাবে। কথা কন, কথা কন, যে কচু খাবে সময় মতো সে পালিয়ে যাবে, গেছে। কথা বলেন, কথা বলেন। তো ওই টেনশন মাথার থেকে ঝেড়ে ফেলুন। এখন আসুন আমরা কোরআন থেকে আলোচনা শুনবো। যেহেতু অনেক পরে আমাকে দিয়েছেন, আমি ঠিকঠাক মতো আলোচনা করতে পারবো না। আমি আমার সময়ের ভিতরে যতটুকু বরাদ্দ আমার বিবেকে আছে এতটুকু আলোচনা করে আপনাদের কাছ থেকে অন্তত আজকে আমি বিদায় নেব। তো শুরুটা হলো যে নারীর ধ্বংসের এক নম্বরে যে সমস্ত মায়েরা এখানে বসে আছেন, আমি শুনতে পেরেছি অসংখ্য মা বোন এসেছেন, প্যান্ডেলে জায়গা হয় না। ভালো, এ দৃশ্যটা ভালো। ইদানিং প্রত্যেকটা প্রোগ্রামে পুরুষের চেয়ে মহিলার সংখ্যা বেশি। ভুল কইছি আমি? পুরুষের চাইতে কি মহিলার সংখ্যা বেশি। মা, এই যে সংখ্যা বৃদ্ধি হলো, সাথে যদি আপনাদের চরিত্রটাও একটু বৃদ্ধি করে নেন, সংশোধন করে নেন, যদি আপনার কর্মজীবনটাকে সংশোধন করে নেন, নামাজি হয়ে যান, রোজাদারিনী হয়ে যান, আল্লাহর ওলি, আল্লাহ ওলি হয়ে যান, মা খাতুনে জান্নাতের মতো হয়ে যান, রাবেয়া বসরির মতো হয়ে যান, হযরতে আসিয়ার মতো হয়ে যান, মা খাদিজাতুল কুবরার মতো হয়ে যান, ও মা, জান্নাত আপনার জন্য হাসতেছে হাসতেছে। মরার সাথে সাথে জান্নাতে আল্লাহ আপনাকে দাখিল করে দিবেন। কিন্তু এটা কয়জন হবে? কয়জন হবে? এজন্য আসুন, নারীদের ধ্বংসের আটটি কারণ। কয়টা কারণ? আটটা কারণ নারীরা ধ্বংস হয়ে যাবে। সে কারণ আটটা কি কি? আমার মাদের সামনে এই কোশ্চেনটা আমি রাখলাম। সময় আমার যখন হবে আমি আমার সময় মতো এই আলোচনাটা করব। আর দুই নম্বরে, এই মরার পরে এখানে যারা আছেন আমরা সবাই জানি আমাদের সকলকেই মরিতেই হইবে। মরবেন নাকি? হাত তোলেন, তোলেন, হাত তোলেন।
বোঝা গেল সবাই মরবে। অনেকে কিন্তু ধান্দায় হাত তোলে। তাই এখানে দেখলাম যে আপনাদের এই বিরামপুরের এই অঞ্চলের মুসলমানেরা টাটকা ইমানদার, তারা বোঝে, আলহামদুলিল্লাহ কন। তাহলে মরাই লাগবে, দলিল কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে স্পষ্ট করে জানা দিয়েছেন, পৃথিবীর মানুষ শোনো, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা নফসকে মৃত্যুর স্বাদ গ্রহণ করিতেই হইবে। এ ঘোষণা কার? এ সিদ্ধান্ত কার? এ সিদ্ধান্ত হলো যিনি আসমান জমিন তামাম পৃথিবীটা সৃষ্টি করেছেন, সেই মনিবের এই সিদ্ধান্ত, মরাই লাগবে। আল্লাহ পাক আরেক জায়গায় বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, কুল নবী বলুন, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু, যে তোমরা মৃত্যুকে যতই বৃদ্ধা আঙ্গুল দেখাও, ড্যাম কেয়ার বলো, মৃত্যুকে পরোয়া যারা করো না, মুলাকিকুম, মালাকুল মউত তোমাদের সঙ্গে মোলাকাত করবেই, সাক্ষাৎ করবেই। আইনা মাতাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহু আকবার। মৃত্যুর ভয়ে যদি কেউ সুকঠিন কেল্লার ভিতরে গিয়ে লুকায়, সেখানে গিয়েও মালাকুল মউত পাকড়াও করবেই। কথা কন কি? সেখানে গিয়েও মালাকুল মউত পাকড়া। তাহলে বোঝা গেল বাঁচার কোনো উপায় নাই। মরণের পরে কবর, কবরের পরে হাসরে যাওয়ার আগে একটা রাস্তা আছে। সে রাস্তাটা আমরা ছোটবেলার থেকে শুনে আসতেছি, হীরার চেয়েও ধার, চুলের চেয়েও চিকন। রাস্তাটার নাম কি? পুলসিরাত। ফুল না পুল, পুলসিরাত। ফুল না কি সেরাত? পুলসিরাত। এটা হীরার চেয়েও ধারালো হবে আর চুলের চেয়েও চিকন হবে এই রাস্তাটা। আর এই রাস্তার এই ব্রিজের নিচে থাকবে জাহান্নাম। এই ব্রিজের নিচে কি থাকবে? জাহান্নাম। এই ব্রিজের ভিতরে 7টা স্টেশন আছে। কয়টা? জীবনে ওয়াজ শুনছেন কিনা জানি না। স্টেশন কয়টা আছে? 7টা স্টেশনে চেকপোস্টে, 7টা চেকপোস্টে আল্লাহর রহমতের ফেরেশতারা বসে থাকবে। যারা পার হবে, যেমন স্টেশনে স্টেশনে চেকপোস্টে চেক হয় না, যারা পার হবে তাদেরকে 7টা চেকপোস্টে 7টা প্রশ্ন করা হবে। যদি জবাব দিতে পারে তাহলে পার হয়ে যাবে।
সেই চেকপোস্টের সাতটা প্রশ্নের জবাব কি? প্রশ্ন সাতটা কি এবং তার জবাব কি জানার দরকার আছে না নাই? জোরে কোন, আছে না নাই? মা বোনেরা কষ্ট পেয়েছেন যে হুজুর আমাদের ধ্বংসের কথা বলল যে আটটা হলো ধ্বংসের কারণ। ও মা, টেনশন নাই। এবার শোনেন, নবীজি বলেছে না, খুব আদর করে বলেছেন, আট শ্রেণীর নারী তারা হীরার চেয়েও দামি। আল্লাহু আকবার কোন। আট শ্রেণীর নারী হীরার চেয়েও দামি। তাহলে প্রশ্ন কয়টা দিলাম বিষয়? একটা হলো নারীর ধ্বংসের কয় কারণ? আট কারণ। আর আট শ্রেণীর নারী হীরার চেয়েও দামি, দুইটা। আর একটা হলো পুলসিরাতে সাতটা কি? চেকপোস্ট। প্রশ্ন হবে সাতটা, উত্তর হবে সাতটা। শুনতে রাজি আছেন?